বৃষ্টি ভেজা দিনে বৃষ্টির ওয়েদারকে সাথে নিয়ে আমি চলে এসেছি কুমারটুলিতে। তোমাদের ঘুরে দেখাবো কুমারটুলিটা।
আমরা বাঙালি, আর বাঙালি মানে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর এই দুর্গাপূজাকে ঘিরে বাঙালিদের মধ্যে বিশেষ এক উত্তেজনা কাজ করে, ছোট থেকে বড় সকলের মনেই। সেরকমই বিশেষ কিছু উত্তেজনাকে সাথে নিয়ে বৃষ্টি ভেজা দিনেই আজকে আমি চললাম দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরে শোভাবাজারের উদ্দেশ্যে। শোভাবাজার থেকে নেমে আমি একটি অটো ধরে আজকে যাব কুমারটুলিতে। কুমারটুলিতে দেবীপক্ষে কিভাবে দেবী আরাধনার জন্য প্রতিমা নির্মাণের কাজ চলছে সেটা দেখতে আমিও দেখব, তার সাথে সাথে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরও দেখাবো।
দক্ষিণেশ্বর মেট্রোয় ঢুকবো, তার আগে এত জল, জাস্ট দেখো, পুরো ভিজে গেলাম, জুতো ফুতো সব ভিজে গেল। এবার মেট্রোয় ঢুকবো, কাউন্টার থেকে টিকিট কেটে এবার মেট্রো ধরবো।
প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে আজকে কিন্তু আমার বাড়ি ডানকুনি থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। আমি ভিডিওটা শুরু করেছিলাম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে। দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরে আমি পৌঁছে গেছিলাম শোভাবাজারে। শোভাবাজারের মেট্রো স্টেশনে তিন নম্বর গেটের বাইরে থেকে পেয়ে গেছিলাম কুমারটুলির জন্য অটো। শোভাবাজার মেট্রো থেকে কুমারটুলি অব্দি ভাড়া লেগেছিল জনপ্রতি কুড়ি টাকা।
কুমারটুলি যাওয়ার জন্য তিন নম্বর গেট থেকে শোভাবাজারের বেরিয়েই আমি অটো পেয়ে গেছি। অটোতে বসে আছি। দেখতে পাবে অটো স্ট্যান্ডের উল্টো দিকে একটি কালী মন্দির আছে। কালী মন্দিরের অপোজিটেই এই অটোগুলো পাওয়া যায় কুমারটুলির জন্য, যেগুলো বাগবাজার যাচ্ছে।
তবে তোমরা যদি মনে করো পায়ে হেঁটে যাবে, সেক্ষেত্রে মিনিট দশেকের মধ্যেই এই রাজা নবকৃষ্ণ স্ট্রিট ধরে সোজা হেঁটে গেলেই কুমারটুলি পৌঁছে যাবে। আমি আজকে কিভাবে কুমারটুলি পৌঁছালাম সেটা তো তোমাদের জানালাম, তবে তোমরা কিভাবে কুমারটুলি পৌঁছাতে পারো সেটা একটু জানিয়ে দিই। তবে তার আগে যারা নতুন আছো তাদের জন্য আমার ইন্ট্রোডাকশনটা আরও একবার। হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি তোমাদের মাধ্যমে নিয়ে চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আজকের ব্লগে তো ঘুরে দেখাবো, তোমাদের আগেই জানিয়েছি কুমারটুলি। চলো তাহলে ভিডিওটা এগিয়ে নিয়ে যাই, কিভাবে পৌঁছাবে তোমরা কুমারটুলিতে সেটা জানিয়ে দিই তোমাদের। তোমরা কিন্তু খুব সহজেই কুমারটুলি পৌঁছাতে পারো শোভাবাজার মেট্রো স্টেশন হয়েই। তাই জন্য তোমরা তোমাদের নিকটবর্তী স্টেশন থেকে মেট্রো ধরে চলে এসো শোভাবাজার সুতানুটি। শোভাবাজার সুতানুটির বাইরে থেকে অটো ধরে অথবা পায়ে হেঁটে মিনিট দশেকের মধ্যেই পৌঁছে যাবে কুমারটুলিতে। অথবা কিন্তু তোমরা বাস ধরেও এখানে আসতে পারো, শিয়ালদাহ থেকে বাস ধরে আসতে পারো, অথবা হাওড়া থেকেও বাস ধরে খুব সহজেই পৌঁছে যেতে পারো শোভাবাজারের এই ঐতিহ্যবাহী কুমারটুলিতে। শুধু শোভাবাজার বা উত্তর কলকাতার ঐতিহ্যই নয়, আমাদের পুরো ভারতবর্ষের ঐতিহ্য এই কুমারটুলি। ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরেও কুমারটুলির নাম দিকে দিকে ছড়িয়ে পড়েছে। প্রতিমা শিল্পীদের কাজের ধরন তুলির টানে কুমারটুলি দেশ বিদেশ জোড়া খ্যাতি অর্জন করেছে। এক কথায় এখানকার শিল্পীদের হাতের কাজ অসাধারণ, অনন্য। প্রচণ্ড নিম্নচাপের কারণেই আজকে সারাদিন ধরেই ভারী বৃষ্টিপাত হচ্ছে, আর এই কারণেই কুমারটুলির মৃৎশিল্পীদের প্রত্যেকটি মৃৎশিল্পীর ঘরেই তালা লাগানো।
যেটুকু পারলাম আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করলাম, কারণ মাটির প্রতিমাগুলো বৃষ্টির জল লাগলে ভিজে যাবে এবং নষ্ট হয়ে যাবে। আর সেই কারণের জন্যেই প্রত্যেকটি মৃৎশিল্পী তার ঘরের সামনে প্লাস্টিক দিয়ে কভার করে রেখেছিল। খুব একটা ভালো করে দর্শন করে আর তোমাদের সঙ্গেও ভিডিওর মাধ্যমে খুব একটা শেয়ার করতে পারলাম না, যতটুকু আমার সম্ভব ততটুকুই তোমাদেরকে তুলে ধরলাম। তবে দেবীপক্ষে মাতৃ প্রতিমা প্যান্ডেলে প্যান্ডেলে আসার আগে কুমারটুলিতে গিয়ে প্রতিমা নির্মাণ দেখতে পেরে আমি তো ভীষণ খুশি। তোমরাও যদি মনে করো অবশ্যই একদিন সময় করে কুমারটুলি থেকে ঘুরে এসো। উত্তর কলকাতার প্রসিদ্ধ এই কুমারটুলি, কুমারটুলির আশেপাশে কিন্তু বেশ কয়েকটা নামি নামি পুজো প্যান্ডেল আছে। তোমরা কুমারটুলি ঘুরতে গেলে এই পুজো প্যান্ডেলগুলোও দর্শন করে আসতে পারবে। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা। মাতৃপক্ষের প্রথম দিনই আমি চলে গেছিলাম প্রতিমা কিভাবে নির্মাণ করছে কুমারটুলিতে সেটা দেখতে। আর হাতে গোনা কয়েকটা দিন বাকি প্যান্ডেলে প্যান্ডেলে প্রতিমা ঢুকতে, লাস্ট মিনিটের কাজ কিভাবে চলছে কুমারটুলিতে সেটা দেখতে এবং আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরও দেখাতে।
লাস্ট তুলির টান চলছে এখনো কুমারটুলিতে। এই বৃষ্টির দিনও বৃষ্টি ভিজে কুমারটুলি ঘুরে দেখছি। কুমোরটুলি থেকে বেরিয়ে যাচ্ছি, মুষলধারে বৃষ্টি নেমে গেছে, সব সাইড দিয়ে দাঁড়িয়ে পড়েছে। এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে সব চারিদিকে কুমারটুলি প্যাকেট দিয়ে ঢাকা, যেহেতু মাটির প্রতিমা সব নষ্ট হয়ে যাবে। কুমারটুলি এসেছি আর কিছুই কিনবো না তা কি করে হয়। কুমারটুলিতে অনেক বড় বড় প্রতিমা, কিন্তু তার সঙ্গেও এরকম ছোট ছোট শোপিসও পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারো। মাত্র একশো টাকা দিয়ে এই দুর্গা প্রতিমাটা আমি কিনে নিয়েছি। আজকের এই ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পরিবারের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।
আজকে মহালয়ের দিন দেবীপক্ষে গঙ্গা তর্পণের একটি দৃশ্য দিয়ে আজকে আমার এই ভিডিওটা আমি শেষ করব। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে নতুন ডেস্টিনেশনে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।